আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আমি আবারও চলে আসলাম আমার নতুন একটা শশার প্লটে। এটা আমি একদম সংক্ষিপ্ত একটা ভিডিওতে আপনাদের দেখাবো গাছের কি অবস্থা এবং গাছের বয়স কতদিন। এই যে আমার যে ছোট্ট একটা প্রজেক্ট, এইখানে চোদ্দোশো গাছ লাগানো আছে। এইখানে যে গাছগুলো যে দেখতে পারছেন একদম এলোমেলো অগোছালোভাবে, এই যে এটা হচ্ছে জাল দেয়া হয়েছে, মাত্র এক সপ্তাহ হয়েছে। আমার ব্যস্ত থাকার কারণে এইখানে জালও দিতে সময় পায় নাই। এই যে মাটি দিয়ে পড়ে রয়েছে দেখছেন, জালে তুলেও দিতে সময় পায় নাই। যাদের ইচ্ছা মতো এই যে কিছু গড়ায় আছে, আবার কিছু একলা একলাই উঠতেছে জাল বেয়ে। এটা হচ্ছে Agricola Limited তাজা প্লাস। এবং এখন যে এই যে গরম, যে হিট টেম্পারেচার, এটা হচ্ছে একদম রেকর্ড করার মতো একটা অবস্থা। এই সময়ে যে গাছের গ্রোথ, এই যে আপনারা দেখতে পারছেন গাছগুলা কিন্তু একদম স্বাভাবিক গ্রোথ। এই যে একটা ডগা কত সুন্দর, একদম তরতাজা। এবং এই যে জালি দেখতে পারছেন, এই যে এটাই দেখাই, এই যে জালি, এক প্রতি গিটে গিটে জালি মাশাল্লাহ বলা যায়। এই যে স্ত্রী ফুল প্রতিটা গিটে গিটে এরকমটা গরমে গরম হিট টেম্পারেচার। তারপরে ওই যে দেখেন, আশা করা যায় এখান থেকে এবার অন্য অন্য যে প্লটগুলো ছিল সেরকম এখানেও ভালো কিছু আশা করা যাচ্ছে। এবং সব গাছেই স্ত্রী ফুল, এই যে দেখেন সব গাছগুলাই যে স্ত্রী ফুল। এবং এইখানে পরিচর্যার কথা বলতে গেলে মোটেও না। গাছের বয়স যখন সাত দিন ছিল সেই সময় ম্যানসার এবং কি বলে ইমিডাক্লোপিড গ্রুপের একটা ওষুধ স্প্রে করছিলাম। তারপরে হচ্ছে আমি গাছের বয়স যখন পনেরো দিন তখন হচ্ছে আমি আর একটা স্প্রেই করি অ্যান্টাকল এবং ইমিডাক্লোপিড গ্রুপের। এবং এই যে আজকে একটা স্প্রে দিলাম আপনার ফ্লোরা। এখন এখন পর্যন্ত কোনো পিজিআর এইখানে ইয়া করা মানে ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ পিজিআর ছাড়া গাছের এরকম অবস্থা। এই যে একটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন ঝোপালো একটা গাছ। এবং এই গরমের সময় গাছগুলো অনেক ঝোপালো হয়। এই যে একটা গাছ কত ঝোপালো, এই যে একটাই গাছ কত শাখা প্রশাখা, মানে কিভাবে বেড়ে উঠছে দেখেন, এই যে সব স্ত্রী ফুলগুলা। এবং এইখানে ফুল ফোটা এই যে শুরু হয়ে গেছে, সব গাছে স্ত্রী ফুল। আশা করা যায় এখান থেকে আর দশ দিন পরই আমি ফল হারভেস্ট করতে পারবো। এই যে দেখেন ফুল ফোটা শুরু হয়ে গেছে।
আর এইখানে এই হিট টেম্পারেচারের ভিতরে এই যে দেখায় আমার ঘাড়ে স্প্রে মেশিন নিয়ে ভিডিও করতেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাটি একদম ফাড়ে চৌচির হয়ে গেছে, তার ভিতরে গাছের অবস্থা এরকম। বলা যায় Agricola Limited এর তাজা প্লাস একদম হিট টেম্পারেচারে মানে তাপমাত্রা সহনশীল একটা জাত। এটা আমি নিজেই তার প্রমাণ পেলাম। এবং আমি হচ্ছে এমন একটা কৃষক, যেহেতু নতুন কৃষক, তারপরেও যে কোনো জাতের আমি সামনাসামনি ফলন না দেখে সেই জাতটা আমি রোপণ করি না। সেম এরকমই অবস্থা এখানে হচ্ছে মোল্লাহাট কাসনা গ্রামের এক শাকিল ভাইয়ের ওইখানে, তার মাধ্যমে আমি জানতে পারি এবং সেইখানে ভিজিট করার পরে আমি দেখে জাতটা ভালো লাগছে বিধায় আমি চাষ করছি। আপনাদেরও পরামর্শ দেব যে এটা চাষ করেন, তবে আপনারা দেখে শুনে করেন, আপনাদের এক একজনের চাষের ধরন এক এক রকম। তবে মোটামুটি এইটা হয়তো খারাপ ফলন দেবে না আমাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা ফুলগুলা ফুটবে, এই যে এই অবস্থায় আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।